নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব বেগুন বাসন্তী। যে কোনো নিরামিষ দিনে আপনারা এটা ঝটপট বানিয়ে নিতে পারেন, গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। তাহলে চলুন শুরু করি। বেগুন বাসন্তী তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের বেগুন। বেগুন দুটোকে পরিষ্কার করে ধুয়ে আমি অর্ধেক টুকরো করে কেটে নিয়েছি, আর মাঝখানটাতে আমি এভাবে একটুখানি চিড়ে নিয়েছি যাতে নুন মশলা ভালোভাবে ঢুকে যায়। তবে যদি বড় সাইজের বেগুন হয় তাহলে কিন্তু চার টুকরো করে কেটে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দেব অল্প লবণ আর দেব অল্প হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদের গুঁড়ো বেগুনের গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। আমি এইভাবে লবণ আর হলুদের গুঁড়ো বেগুনের টুকরোগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। লবণ আর হলুদের গুঁড়ো বেগুনের গায়ে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার দশ মিনিট রেস্টে রেখে দেব। আর এই সময় একটা মশলা তৈরি করে নেব। সেই জন্য মিক্সার গ্রাইন্ডারে জারের মধ্যে দিলাম দু চামচ সর্ষে, দু চামচ পোস্ত, অল্প একটু লবণ, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা এবং কিছুটা নারকেল কুচি। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে একদম মসৃণ করে বেটে নেব। এই দেখুন মশলার মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এটাকে সরিয়ে রাখছি। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর নুন হলুদ মাখানো বেগুনটাকে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে বেগুনের টুকরোগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এই দেখুন বেগুনের টুকরোগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার তেল থেকে ছেঁকে একটা পাত্রে তুলে রাখছি। ওই একই রকমভাবে আরও একটা যে বেগুনের টুকরো আছে সেটাকেও ওই তেলের মধ্যে ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে আমি এই বেগুনটাকেও ভেজে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে যেটুকু তেল রয়েছে তার মধ্যেই দিলাম অল্প কালো জিরে আর দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে মশলার পেস্টটাকে ঢেলে দেব। এবার মিডিয়াম আঁচে মশলাটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। মিনিট দু সময় ধরে আমি মশলাটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এর মধ্যে মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে অল্প একটু জল নিয়ে সেটাও দিলাম। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এরপর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দেবো অল্প সামান্য হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো লবণ এবং অল্প সামান্য চিনি। তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
মিডিয়াম আঁচে প্রায় চার পাঁচ মিনিট সময় ধরে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই দেখুন, মশলা ভালো মতো কষানো হয়ে গেছে, মশলার উপরে তেল ছেড়ে ছেড়ে আসছে। এরপর এর মধ্যে দেব এক কাপ পরিমাণে নারকেলের দুধ। এই নারকেলের দুধটা আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব। মিডিয়াম আঁচে গ্রেভিটা ভালোভাবে ফুটে ওঠার পর এর মধ্যে ভেজে রাখা বেগুনের টুকরোগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর গ্যাসের আঁচটাকে লোতে রেখে ঢাকা দিয়ে দু মিনিট ঢেকে রান্না করব। দু মিনিট পর ঢাকা খুলে আমি একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্রেভিটা আমি এভাবে বেগুনের টুকরোগুলোর গায়ে ছিটিয়ে দিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। এইভাবে মিডিয়াম আঁচে আবারও দু তিন মিনিট সময় ধরে রান্না করে নেব। এই দেখুন, বেগুন বাসন্তী আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পর একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি বেগুন বাসন্তী। ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।